সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে পাবনা কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ নিলয় হাসান নাইম। আজ পাবনা কৃষিকথা ইউটিউব চ্যানেল অবস্থান করছে অরণখোলা পশুর হাটে। এই হাটের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে। তো আজকে কিছু আপনাদেরকে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দেখাবো এবং দরদাম সম্পর্কে, বয়স সম্পর্কে জানাবো। তো চলুন এক এক করে গরুগুলো আপনাদেরকে দেখাই। দর্শক বন্ধুরা, সিরিয়ালে প্রথমে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, একদম প্রিন্টের একটি গরু, হাই কোয়ালিটি একটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। তো এ বাচ্চাটার বয়স আছে আনুমানিক 10 মাস। তো এই বাচ্চাটার দাম রাখা হয়েছে মাত্র 75,000 টাকা। দর্শক বন্ধুরা, দ্বিতীয় নম্বর সিরিয়ালে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এ বাচ্চারও 10 মাস বয়স, এ বাচ্চারও সেম দাম। তো এখানে যে বাচ্চাগুলো আছে প্রায় সব কয়টাই একই ক্যাটাগরির, কয়েকটা বাচ্চা হচ্ছে লটে রাখা হয়েছে। তো এখানে 3 নম্বর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
মাথাটা মানান আছে কিনা আপনি দেখে আসেন।
তো এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক 10 মাস প্লাস, 11 মাসের মতো বয়স। তো এই বাচ্চাটার দাম রাখা হয়েছে 82,000 টাকা। দর্শক বন্ধুরা, 4 নম্বর বাচ্চাটা দেখাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 4 নম্বর একটি ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাস। তো এই বাচ্চাটার দাম রাখা হয়েছে 85,000 টাকা। দর্শক বন্ধুরা, সিরিয়ালের 5 নম্বরে আরও একটি সুন্দর মানে আকর্ষণীয় গরু, গরু দেখার মতন গরু। এই গরুটার বয়সটা আছে আনুমানিক 11 মাস 12 মাস। তো এই বাচ্চাটার দাম রাখা হয়েছে 85,000 টাকা। তো এখানে দরদাম করার সুযোগ আছে, অবশ্যই বিক্রি রেট, বিক্রির দাম দরদাম করে আপনারা নিতে পারবেন। গরুগুলোর মানে কোয়ালিটি কাকে বলে দেখুন আপনারা, মানে সুপার কোয়ালিটির বাচ্চা। দর্শক বন্ধুরা, এখানে আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাটা হচ্ছে একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটারও দাম রাখা হয়েছে 75,000 টাকা। দর্শক বন্ধুরা, আর একটা কালো কালারের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান ষাঁড় বাচ্চা। তো এই বাচ্চাটার দাম রাখা হয়েছে, এটার বয়স হবে 7 থেকে 8 মাস। তো এই বাচ্চাটার দাম রাখা হয়েছে মাত্র 65,000 টাকা। দর্শক বন্ধুরা, এখানে কথাবার্তা চলতেছে, দরদাম চলতেছে, কাস্টমার কথা বলতেছে আর কি। ইনশাল্লাহ অল্প কিছু সীমিত কম বেশিতে বিক্রি হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই 5টা গরু যদি লটে নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে, নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই গরুগুলো আপনারা নিতে পারবেন। যারা নিতে চান সরাসরি এসেও নিতে পারবেন, দেখে শুনে কালেকশন করতে পারবেন। তো যারা নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।